আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে শখের রান্নাঘরে স্বাগতম। আজকে আমরা বানাবো টমেটো ভর্তা, মসুর ডালের ভর্তা। প্রথমে আমরা তেল দিয়ে নিব কড়াইয়ে, তারপর টমেটো, রসুন, কাঁচামরিচ সব একসাথে দিয়ে নিব। দিয়ে ভালো করে ভেজে নিব। কিছুক্ষণ পর পর দেখব কাঁচামরিচ আর রসুন তাড়াতাড়ি হয়ে যায়, সেটা আমরা কিছুক্ষণ পর নামিয়ে নিব, না হলে পুড়ে যাবে আবার। টমেটো একদম ভালো করে পুড়ে নিতে হবে যাতে একদম নরম হয়ে যায়। এরপর আমরা নামিয়ে নিব। আমাদের টমেটো হয়ে গেছে। এগুলো নামিয়ে আমরা আবার তেল দিব। তেল দিয়ে লাল মরিচ পুড়ব মসুর ডালের ভর্তার জন্য। লাল মরিচ পোড়া হয়ে গেলে আমরা ভর্তা, মসুর ডালের ভর্তার জন্য বেরেস্তা করে নেব। অন্য আরেকটি কড়াইয়ে তেল দিয়ে বেরেস্তার মতো করে নেব পেঁয়াজগুলো।
আমাদের বেরেস্তা হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে এক পাশে রেখে দেব। আমরা সব একসাথে পরে মিক্স করে নেব। এখন আমরা ডাল ভর্তা বানানোর জন্য ডালটা আগে সিদ্ধ করে নিব। প্রথমে তেজপাতা, এলাচ, পেঁয়াজ, আদা রসুন, হলুদ, অল্প একটু জিরার গুঁড়ি, টমেটো, কাঁচামরিচ সব দিয়ে আমরা ডালটা সিদ্ধ হতে বসাই দেব। আমাদের ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আমাদের যতটুকু আমাদের ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিব যতটুকু প্রয়োজন।
নামিয়ে এক সাইডে রাখবো। আগে আমরা টমেটো ভর্তাটা বানিয়ে নিব। কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, ধনিয়া পাতা, লবণ সব একসাথে ভালো করে মেখে নিব কচলিয়ে। যত ভালো করে কচলাবেন ততই মজা হবে। ভালো করে মিক্স করে নিব সবগুলো একদম। এখন শীতকালে টমেটো ভর্তা খেতে অনেক মজা। টমেটো ভর্তা বানানো শেষ। এখন আমরা মসুর ডালের ভর্তা বানাবো। প্রথমে পোড়ামরিচ, লবণ, লবণ দিয়ে কচলিয়ে নিব। তারপর বেরেস্তা, পেঁয়াজ ভাজা, রসুন সব ভালো করে কচলিয়ে নিব। এটা গরম ভাত দিয়ে খেতে অনেক মজা হয়, গরম গরম। এগুলো সব ভালো করে কচলে নিলেই হয়ে যাবে আমাদের আজকে ভর্তা। Thanks for watching my video. Like, comment and share করবেন।